আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন এবং আপনারা যে কোনো ধরনের অ্যাড নেটওয়ার্কে ইতিপূর্বে যুক্ত আছেন অথবা যুক্ত হওয়ার কথা ভাবছেন, প্রত্যেকজন ব্যক্তির জন্য একটি কথাই বলবো যে ব্লগ ওয়েবসাইট থেকে আপনি আর্নিং জেনারেট করতে হলে যে কোনো অ্যাড নেটওয়ার্কের সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন। অ্যাডস্টেরাতে যুক্ত হতে পারবেন, মনিট্যাগে যুক্ত হতে পারবেন, ইজোইকে যুক্ত হতে পারবেন, গুগল অ্যাডসেন্সে পারবেন, গুগল অ্যাডএক্সে পারবেন। যে কোনো অ্যাড নেটওয়ার্কের সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন। কিন্তু যে অ্যাড নেটওয়ার্কের সঙ্গেই যুক্ত হন না কেন, আপনাকে আর্নিং জেনারেট করতে হলে অবশ্যই আপনার অর্গানিক ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গুগল অ্যাডএক্স এর দেখুন গত 26শে ডিসেম্বর, আজকে 27শে ডিসেম্বর, গত দিনে আমার ওয়েবসাইটে 1.13K impression এসেছে এবং যার বিনিময়ে এখানে কিন্তু রেভিনিউ এসেছে $4। দেন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অর্গানিক ওয়েতে ট্রাফিক কিন্তু নিয়ে আসতে হবে। অ্যাডএক্স থেকেও যদি আর্নিং করতে চান, আপনাকে ইমপ্রেশন বা ভিজিটর আপনাকে নিয়ে আসতে হবে। গুগল অ্যাডসেন্স থেকে, অ্যাডস্টেরা থেকে, যে কোনো অ্যাড নেটওয়ার্ক থেকে, অর্থাৎ ব্লগ ওয়েবসাইট থেকে আপনাকে আর্নিং জেনারেট করতে হলে মাস্ট বি আপনাকে অর্গানিক ট্রাফিক নিয়ে আসতে হবে। তো এই অর্গানিক ট্রাফিক নিয়ে আসার অনেক ধরনের কিন্তু মাধ্যম রয়েছে, কিন্তু আপনাকে বেসিক আকারে কয়েকটি মাধ্যম থেকে আপনাকে ট্রাফিক নিয়ে আসতে হবে। তো আজকে একটি মাধ্যম সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে একটি মাধ্যমকে আপনি যদি ফলো আপ করেন তাহলে আপনার বাংলা ওয়েবসাইট হোক অথবা ইংলিশ ওয়েবসাইট হোক, আপনি যে কোনো কান্ট্রির আপনি ট্রাফিক নিয়ে আসতে পারবেন। তো সেই ওয়েবসাইটের আমি আপনাদেরকে ফার্স্টে দেখাবো যে কি পরিমাণ ভিজিটর ওয়েবসাইটটিতে আসে। তো গুগলে গিয়ে যে কাজটি করবেন, medium.com লিখে আপনারা সার্চ করবেন। তো medium.com লিখে সার্চ করলে এখানে রিড অ্যান্ড রাইট, তো দেখুন এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। তো এই ওয়েবসাইটে যদি আপনারা দেখেন যে বর্তমানে কি পরিমাণ ট্রাফিক প্রতিদিন ভিজিট করে, তো এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাবেন যে মান্থলি ভিজিটর 110.2 মিলিয়ন ভিজিটর মান্থলি এই ওয়েবসাইট ভিজিট করে। দেন এরপর এখান থেকে দেখুন আপনারা যদি দেখেন যে গ্লোবাল র্যাঙ্কিং 499 এই ওয়েবসাইটে, এবং ম্যাক্সিমাম ভিজিটর কিন্তু United State, India, Taiwan, United Kingdom, Canada, এছাড়াও আদার্স কান্ট্রি থেকে কিন্তু এই ওয়েবসাইটে ভিজিটর আসে। এই ওয়েবসাইট থেকে আপনি যে কোনো ব্লগ ওয়েবসাইটে কিন্তু অর্গানিক ভাবে ট্রাফিক নিয়ে যেতে পারবেন। তো এই কাজটি আপনি কিভাবে করবেন? তো এই কাজটি করার জন্য ফার্স্টে আপনাকে এই মিডিয়ামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো মিডিয়ামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। এখান থেকে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই।
যে আপনি medium.com লিখে জাস্ট গুগলে যাওয়ার পর এখান থেকে ডিরেক্টলি আপনার যে জিমেইল রয়েছে সেই জিমেইলের মাধ্যমে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। দেন এরপর এখানে আপনার প্রোফাইল চলে আসবে। এখান থেকে যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে চলে আসবেন। এরপর এখান থেকে যে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন এই এডিট প্রোফাইলে চলে আসবেন। আসার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার ওয়েবসাইটে যে নাম থাকবে সেই ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন। দেন এরপর আপনার ওয়েবসাইটে শর্ট একটি বায়ো দিয়ে দিবেন, অর্থাৎ ডেসক্রিপশন দিয়ে দিবেন। দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এই কাজটি জাস্ট করবেন, এর বেশি কোনো কিছু আপনি করবেন না। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এই যে এখান থেকে রাইট অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন টাইটেল রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটে যে কোনো একটি পোস্ট আপনি ওপেন করে নেবেন, অর্থাৎ যে পোস্টটি আপনি আপনার ওয়েবসাইটে পাবলিশ করছেন সেম পোস্টটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন এবং এখান থেকে আপনার পোস্টের টাইটেলটি কপি করে নেবেন। দেন এখানে আপনার টাইটেলটি বসিয়ে দিবেন। এরপর নিচে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার ওয়েবসাইটের যে ডেসক্রিপশন রয়েছে এই ডেসক্রিপশনটুকু এখান থেকে কপি করে নেবেন। দেন এরপর এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার পোস্টের যে থাম্বনেল রয়েছে সেই থাম্বনেলটি কিন্তু আগে থেকে আপনি ডাউনলোড দিয়ে আপনার ডিভাইসে রেখে দিবেন, অথবা যখন জেনারেট করেন তখনও আপনি আপনার ডিভাইসে রেখে দিতে পারেন। নিচে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ইমেজ সেকশন আপনার আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। আপনার এই পোস্টে যে রিলেটেড ইমেজ রয়েছে সেই ইমেজটি এখান থেকে আপনারা আপলোড করে দিবেন। দেন এরপর অবশ্যই অল্টার টেক্সট, এই অল্টার টেক্সটে আপনি যে কাজটি করবেন, আপনার যে মূল কিওয়ার্ডটি থাকবে এই ইমেজের উপরে ক্লিক করে এই অল্টার টেক্সটের এখানে নিচের দিকে এটি পেস্ট করে দিবেন এবং এখান থেকে সেভ দিয়ে দিবেন। দেন আপনার কাজ শেষ। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার এই পোস্টের মধ্যে থেকে আরো কিছু অংশ এখান থেকে আপনারা কপি করে নেবেন। দেন আমি চাচ্ছি যে এই অংশটুকু এখান থেকে দিয়ে দিব। এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে পেস্ট করে দিব। দেন এরপর নিচের দিকে চলে আসব। আসার পর এখান থেকে দেখুন রিড মোর আমরা লিখে দিব, রিড মোর, অর্থাৎ এই বিষয়ে যারা এখানে আপনার ভিজিটর আসবে এই রিড মোর এই লেখাটির উপরে দেখুন এখানে আমরা যে কাজটি করব, এই পোস্টের যে ইউআরএল রয়েছে এটি কপি করে দিব। দেন এখান থেকে যে লিংক অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমাদের লিংকটি পেস্ট করে দিব এবং এন্টার করে দিব। তো দেখুন এখানে কিন্তু আমাদের এই লিংকটি চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে যে পাবলিশড অপশনে ক্লিক করে দিব। এখানে আমরা কিছু ট্যাগ দিয়ে দিব। তো আমরা নর্মালি যখন পোস্ট করি কিন্তু পোস্টের সময় কিন্তু বিভিন্ন ট্যাগ ব্যবহার করে থাকি। আমরা চাইলে পোস্টের নিচে থেকে এই ট্যাগগুলি কপি করে নিয়ে ডিরেক্টলি এই মিডিয়ামের যে ট্যাগ সেকশন রয়েছে এখানে আমরা দিয়ে দিতে পারি। দেন এরপর এখান থেকে যে পাবলিশ নাও এই অপশনের উপরে ক্লিক করে দিলে এখানে দেখুন সরাসরি আপনার পোস্টটি কিন্তু ডিরেক্টলি এখানে পাবলিশ হয়ে যাবে।
তো এখান থেকে দেখুন ডিরেক্টলি পাবলিশড হয়ে যাওয়ার পর এখানে শেয়ার অপশন কিন্তু চলে আসবে। আপনি চাইলে এই পোস্টটি ডিরেক্টলি ফেসবুকে শেয়ার করতে পারেন, টুইটারে পারেন, এরপর লিঙ্কডইনে পারেন, কপি লিঙ্ক করতে পারেন। তো আমরা এখান থেকে ডিরেক্টলি দেখুন এই পোস্টটি রিভিউ করার পর এখান থেকে যে কোনো ভিজিটর, আপনাদেরকে ফার্স্টেই দেখিয়েছি যে এইখানে অর্থাৎ এই ওয়েবসাইটে এখানে মান্থলি ভিজিটর আসে 110.2 মিলিয়ন। অর্থাৎ আপনি যত বেশি এখানে এসইও সম্মত আপনার কন্টেন্টগুলি পাবলিশ করবেন তত দ্রুত আপনার পোস্টগুলি গুগলে কিন্তু এই মিডিয়ামের সাহায্যে কিন্তু র্যাঙ্কিং এ যাবে এবং ভিজিটর আসার সঙ্গে সঙ্গে আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর ভিজিটর এই ওয়েবসাইটে আসে। যে কেউ এখানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ক্লিক করে দিবে। পাশাপাশি যখন আপনার প্রোফাইলটি তৈরি করবেন সেখানেও আপনার ওয়েবসাইটের লিঙ্কগুলি দিয়ে দিবেন, যে কেউ এই লিঙ্কের উপরে ক্লিক করলেও কিন্তু আপনার ওয়েবসাইটে রিডাইরেক্ট করে চলে আসবে। অথবা আপনার এই পোস্টের যে লিঙ্ক রয়েছে রিড মোর, অথবা আপনি কন্টেন্টের মধ্যে যে কোনো জায়গায় এই লিঙ্কগুলি ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একজন ভিজিটর কিন্তু আপনার ওয়েবসাইটে চলে আসবে। আশা করছি আপনারা যে যে মাধ্যম থেকেই কাজ করছেন, ব্লগ ওয়েবসাইটে কাজ করলে অর্গানিক ভাবে মাস্ট বি আপনাকে ভিজিটর আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে হবে। আর এই যে আপনাদেরকে জানা অজানা যে সাইট সম্পর্কে জানালাম ভিজিটর নিয়ে আসার, তো এই মাধ্যমগুলি অবলম্বন করেই কিন্তু দিন শেষে আপনাকে কিন্তু আপনার ওয়েবসাইটের জন্য ভিজিটর নিয়ে আসতে হবে। তো আশা করছি যারা মিডিয়াম নিয়ে এখনো পর্যন্ত কাজ করছেন না তাদেরকে রিকোয়েস্ট করব ওয়েবসাইটে ভিজিটর নিয়ে আসার জন্য আপনারা এখনই মিডিয়ামে একটি প্রোফাইল ক্রিয়েট করুন। এর নিয়মে আপনাদেরকে যে নিয়মটি দেখালাম সেম ভাবে এই মিডিয়ামে আপনারা প্রতিদিন কন্টিনিউ পোস্ট দিয়ে দিন। দেখুন এক মাসের মধ্যেই আপনি আপনার ওয়েবসাইটে ভালো মানের অর্গানিক ট্রাফিক নিয়ে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ট্রাফিক নিয়ে আসা সম্পর্কিত আরো ভিডিও পেতে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।